Hi everyone, welcome back to my channel Jhuma Dey. আজ আমি তোমাদের সাথে চকলেট ফ্লেভারের আইসক্রিম রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা, এই আইসক্রিম সবারই পছন্দ, বড়দেরই হোক বাচ্চাদেরই হোক, সবারই কিন্তু খেতে ইচ্ছে করে এই গরমে। তো তোমরা খুব সহজে ঘরেই আইসক্রিম বানিয়ে নিতে পারবে। তো তোমরা স্টেপ বাই স্টেপ রেসিপিটা আমার ফলো করো, দেখতে থাকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটাও ক্লিক করে নাও। তোমরা দেখতেই পেরেছো আমি দুধটা বসিয়ে দিয়েছি গ্যাসে, তো দুধ আছে দুধটা। আর এখানে আমি আইসক্রিমের পাউডারটা নিচ্ছি। তো এটা হলো quality ice cream mix chocolate ফ্লেভারের পাউডার। তো অনেক ফ্লেভারের পাওয়া যায়, আর এটা দাম নিয়েছে সিক্সটি রুপিস। তো উপরে কাগজ, ভিতরে কিন্তু একটা পলিথিন টাইপ আছে, এই কাগজটার সাথেই লাগানো। আমি ভেবেছি কাগজটা থেকে বেরিয়ে আসবে হয়তো, কিন্তু না, ওটার সাথে লাগানো আছে। তাই তোমরা কেচি দিয়ে দা দিয়ে কেটে নেবে। আর ভিতরে কোয়ান্টিটিটা তোমরা দেখলে এখন বুঝতে পারবে, দেখো অনেকখানি কম। তো যাই হোক, তো এখন আমি দুধটা যেহেতু অনেকটাই শুকিয়েছে, তো দুধটা একটু শুকিয়ে নিলে খেতে ভালো হয়। তো তোমরা নিচেই দেখো দুধটা অনেকখানি শুকিয়েছে। তো আমি পাউডারটা অল্প অল্প করে দিচ্ছি আর নাড়াচ্ছি। তোমরা চাইলে বাটিতে পাউডারটা নিয়ে দুধ মিশিয়ে তারপরও ঢেলে দিতে পারো। তো আমি এরকম করে দিচ্ছি আর মিলাচ্ছি। মিলাতে হবে ভালো করে, যেন গোটা বেঁধে না যায়। তারপর সুন্দর করে মিলিয়ে অল্প টাইম রাখতে হবে। তারপর দেখতে পাবে যে তোমরা একটা ক্রিমি চলে এসেছে, তখন ভাববে যে হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা ইম্পর্ট্যান্ট কথা, এই চকলেট ফ্লেভারের পাউডারটা যা আছে এটাতে কিন্তু চিনিও মেশানো আছে। তো তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা একটু চিনি অ্যাড করতে পারো, না হয় স্কিপ করতে পারো। তো একটু টেস্ট করে দেখবে যে চিনিটা কম লাগছে নাকি। আইসক্রিম একটু মিষ্টি না হলেও কিন্তু ভালো লাগে না। তাই টেস্ট করার পর আমি দেখেছি যে একটু চিনিটা লাগবে, তো আমি একটা চামচের থেকে একটু কম চিনি অ্যাড করে দেবো, তখন একটু ভালো লাগবে খেতে। তোমরা কিন্তু দেখে নেবে, তারপরে চিনি অ্যাড করবে, না হয় স্কিপও করতে পারো। তো আমি একটু চিনি দিব, তারপর ভালো করে নাড়াচাড়া করে এটা আমি ক্রিমের মতো বানিয়ে নিব। তারপর আমি কিন্তু এটা ঠান্ডা করতে হবে। কী কী আমি স্টেপ বাই স্টেপ করছি তোমরা দেখতে থাকো, স্কিপ করো না।
দেখো সবাই অনেকখানি ভারী হয়ে এসেছে, ক্রিমি ক্রিমি হয়ে এসেছে। তো আমি কিন্তু গ্যাসটা অফ করে রেখেছি। এখন ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকখানি আরও ক্রিমি হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আমি একটা প্লাস্টিকের এরকম বাক্সের মতো নিয়েছি, ওটাতে ঢেলে দেবো। তোমাদের কাছে যদি আইসক্রিমের কিছু জিনিসপত্র থাকে, বাসনপত্র, তো ওগুলো তো ঢেলে দিতে পারো। তো আমার কাছে ছিল না বলে বিস্কুটের এই বাক্সটা ছিল প্লাস্টিকের, তো এটাতে দিচ্ছি। এরকম জিনিসের কিন্তু রাখলে আইসক্রিমটা সুন্দর হয়। তো এখানে অনেক আরও কিছু কাজ আছে, তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো আমি এখন এটা ভালো করে ঢেলে দিয়েছি এটাতে। তো এটাতে একটা পলিথিন লাগিয়ে তারপর রবার পেঁচিয়ে দিব। তারপর আমি ফ্রিজে রাখবো ওয়ান নাইটের জন্য। ওয়ান নাইটের জন্য আমি আইসক্রিম বক্সটা রেখে দিলাম। পরদিন সকালবেলা আমি প্রথমে আইসগুলো বের করলাম, বের করে থালাটাতে নিলাম। নেওয়ার পর এখানে আমি জলও নিব। তারপর ওই যে আইসক্রিম বক্সটা আছে ওটা আমি এই থালাটাতে বসাবো। আর তোমরা দেখতেই পারছো আমি আইসক্রিমের জারটা নিয়েছি, মানে আইসক্রিম মিক্সারটা নিয়েছি, ওটা দিয়ে আমি আইসক্রিমটা করব, মানে ক্রিম টেক্সচারটা আনবো। তো এখন কিন্তু আইসক্রিমটা মানে ক্রিমি ক্রিমি হয়নি, বরফের মতো একটা গোটা বেঁধে আছে। তো এটাতে যখন আমি মিক্সচার করব তো সুন্দর একটা ক্রিমি চলে আসবে। তো কীরকম হয় তোমরা দেখতে থাকো, স্কিপ করো না।
তোমরা দেখতেই পারছো কি সুন্দর উপর দিকে ফুলে উঠছে। তো তোমাদের একটু সহ্য ধৈর্য লাগিয়ে কিন্তু এই ক্রিমটা ভালো করে করে নিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো হবে, ক্রিমি ক্রিমি হবে। তো কৌটুক ছিল, আর দেখো এখন ফুলে পুরোটা ভর্তি হয়ে গেছে, ক্রিমি হয়ে গেছে। তো এখন যে দেখছো আইসক্রিমের আমি এই কৌটোগুলো নিয়েছি, তো মার্কেট থেকে এনেছিল এই আইসক্রিমের কৌটোগুলো, তো সুন্দর ছিল দেখতে আর চকলেটেরই ছিল, তাই আমি ভাবলাম যে এগুলো রেখে দেই, এগুলোতে আমি আইসক্রিম বানাতে পারবো একদিন ঘরে। তো মা রেখে দিয়েছিল যত্ন করে, এখন ক্লিন করে বের করে দিল, সরি বের করে ক্লিন করে দিল। তো ভরে নিচ্ছি, তারপর এগুলো ঢাকনাও আছে, ঢাকনাগুলো লাগিয়ে নিব, তারপর ফ্রিজে রেখে দেবো আবার ছয় সাত ঘন্টার জন্য। আর যেটুকু বাকি থাকে ওটা কিন্তু আমি ওই প্লাস্টিকের যেটা দেখছো বক্সটা, ওটাতে আমি রেখে দেবো।
ওই আটটাতে আমি রেখেছিলাম কিন্তু, তো এখন প্রায় দুটো বাজে, অনেক গরম পড়েছে আর আমি নিয়ে এসেছি। গরমে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো ক্রিমি হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সামনেই বক্সটা খুলি, আমি আইসক্রিমের বক্সটা খুলে তোমাদেরকে দেখাই আর খেয়ে টেস্ট করে বলি কেমন হয়েছে। দারুণ টেস্ট হয়েছিল, তোমাদেরকে বোঝাতে পারবো না। আর বিশেষ করে গরমে এরকম ঠান্ডা আইসক্রিম হলে আহা, মনটাই শান্তি লেগে যায়। তো তোমরাও বানিয়ে এরকমভাবে খেতে পারো, বাচ্চাদেরও খাওয়াতে পারো। তো ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আবার আসবো নেক্সট রেসিপি নিয়ে। Bye bye.